বন্ধুরা, আজকের এই ভিডিওটি সিংহ রাশির জাতক জাতিকারা একটু মনোযোগ সহকারে শুনবেন, কারণ আপনাদের ভালোর জন্যই বলছি। আপনাদের যদি ব্যবসায় সাফল্য না আসে, চাকরিতে যদি বাধা থাকে এবং ঘরে যদি বাস্তু দোষ থাকে, তাহলে এই সামনেই আসতে চলেছে 25শে মার্চ, অর্থাৎ দোলযাত্রার দিন হতে চলেছে এবছরের প্রথম চন্দ্রগ্রহণ। এই চন্দ্রগ্রহণের দিন আপনারা যদি এই বিশেষ কয়েকটি নিয়ম মেনে এই জিনিসগুলি পালন করতে পারেন, তাহলে সিংহ রাশির জাতক জাতিকাদের ভাগ্য বদলে যেতে পারে। আপনারা কি করবেন আর এই গ্রহণ কখন লেগেছে সেটাও আপনাদেরকে একবার জানিয়ে দিই। তবে এই গ্রহণ কিন্তু ভারত থেকে দেখা যাবে না, তাই এর সূতক কালও ধরা হবে না। আগামী 25শে মার্চ সোমবার ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতে বছরের প্রথম চন্দ্রগ্রহণ পড়েছে এবং কিন্তু এই ভারত থেকে এই চন্দ্রগ্রহণ দেখতে না পাওয়ার কারণে এর সূতককালও ধরা হবে না। এই চন্দ্রগ্রহণ লেগেছে সকাল 10টা 24 মিনিটে এবং গ্রহণ ছেড়ে যাবে বিকেল 3টে 1 মিনিটে এবং বেলা 12টা 43 মিনিটে পূর্ণগ্রাস হবে। গ্রহণের মোট সময়কাল 4 ঘন্টা 36 মিনিট। তবে জ্যোতিষশাস্ত্রে গ্রহণকে গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। জ্যোতিষশাস্ত্রে চন্দ্রগ্রহণের গুরুত্ব ব্যাখ্যা করে কিছু প্রতিকার এই সিংহ রাশির জাতক জাতিকাদের বলা হচ্ছে। আপনারা যদি এই প্রতিকারগুলি গ্রহণ চলাকালীন করতে পারেন, তাহলে গ্রহ নক্ষত্র অনুকূল থাকবে, জীবনে সুখ শান্তি ও সমৃদ্ধি আসবে। কি করবেন দেখুন, আপনারা যারা যারা সিংহ রাশির জাতক জাতিকারা আছেন, অর্থ সংকট কাটানোর উপায় এই চন্দ্রগ্রহণের সময় আপনাদেরকে করতে হবে। অর্থনৈতিক সমস্যা থেকে মুক্তি পেতে চন্দ্রগ্রহণের পর জলে গঙ্গাজল দিয়ে স্নান করুন এবং কালো গরুর দুধ দিয়ে একটি ঘিয়ের প্রদীপ জ্বালান। এতে দারিদ্র্য দূর হবে আপনাদের এবং সম্পদ লাভের সম্ভাবনা শুরু হয়। অন্যদিকে গ্রহণের সময় সাদা জিনিস যেমন চাল, দুধ, দই, সাদা কাপড়, মিষ্টি ইত্যাদি আপনারা দান করুন যারা যারা সিংহ রাশির জাতক জাতিকাদের খারাপ সময় যাচ্ছে। এবং আপনাদেরকে আরেকটি কথা বলে রাখি, যারা যারা সিংহ রাশির ব্যক্তিরা ব্যবসার সঙ্গে জড়িত, ব্যবসায় উন্নতি আনার জন্য এই চন্দ্রগ্রহণের সময় আপনাকে করতে হবে সুষ্ঠুভাবে এবং চন্দ্রগ্রহণের দিন ব্যবসাস্থলে অবস্থিত পুজোর জায়গায় দেবী লক্ষ্মীর কাছে গোমতী চক্র রাখুন। এরপর 16টি মালা লক্ষ্মী মন্ত্র জপ করুন। গোমতী চক্রকে দুধ দিয়ে শুদ্ধ করে তাতে রলির তিলক লাগান এবং পুজোর পর সেটি হলুদ কাপড়ে বেঁধে ব্যবসায়িক নিরাপদ স্থানে লুকিয়ে রাখুন। এবং আরেকটি পয়েন্ট আপনাদেরকে জানিয়ে রাখি, যারা যারা সিংহ রাশির ব্যক্তিরা রয়েছেন, আপনার কাজে উন্নতি আসছে না, তাহলে উন্নতির জন্য এই চন্দ্রগ্রহণের সময় করতে হবে। যদি চাকরিতে খুঁজে থাকেন বা অফিসের সহকর্মী অফিসারদের কারণে কোনো সমস্যায় পড়েন, তাহলে চন্দ্রগ্রহণের পরে মিষ্টি ভাত তৈরি করুন এবং কাকদের খাইয়ে দিন। এমনটা করলে আপনার কিন্তু সমস্ত সমস্যা এবং কেটে যাবে এবং আপনি উপকার পাবেন। এছাড়াও এই প্রতিকারে শনি, রাহু, কেতুর দোষ আপনার জীবন থেকে কমে যেতে শুরু করবে। এবং আরেকটি কথা বলে রাখি আপনাদেরকে, আটকে থাকা কাজ সম্পূর্ণ করার জন্য যদি আর্থিক সমস্যা থাকে, কঠোর পরিশ্রম পরেও সাফল্য পান না, তাহলে চন্দ্রগ্রহণের দিন একটি তালা কিনুন এবং গ্রহণের সময় সেটি সামনে রাখুন। পরের দিন সকালে তালাটি একটি মন্দিরে দান করুন। এতে অর্থনৈতিক উন্নতির বাধা দূর হবে, আটকে থাকা কাজে সাফল্য সম্পন্ন হবে। আশা করি এই ভিডিওর মাধ্যমে জানাতে পেরেছি সিংহ রাশির জাতক জাতিকাদের এই 25শে মার্চ হতে চলেছে বছরের প্রথম চন্দ্রগ্রহণ এবং এই চন্দ্রগ্রহণে আপনাদের সব সমস্যা থেকে মুক্তি পেতে আপনারা কি কি করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন।